Indian bike race three গেমে আজকে আমি আমার ঘরকে পুরোপুরিভাবে জেসিবিতে রূপান্তর করলাম, কিন্তু কেন বা কিভাবে রূপান্তর করলাম তার জন্য তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। সো গাইস Whats up, আমাকে কমেন্টে অবশ্যই বলবা তোমরা কেমন আছো। আর আমি যাচ্ছি আমার ডেইলি কাজে, আর তোমরা জানো আমি রাজের কাজ করি, বিল্ডিং তৈরি করি, বিল্ডিংয়ের কাজ নিই, আর আমি সেখানে যাচ্ছি। প্রতিনিয়ত আমাদের সেই কাজগুলো থাকে, আর সেটা করতে আমি যাচ্ছি। আর তোমরা অবশ্যই ভিডিওর সাথে থাকো। আর এখন আমি যাচ্ছি সেখানে। আর আজকে আমার একটি বিল্ডিংয়ের কাজ আছে, আমাকে বসে কল দিয়েছিল যে আজকে অনেক বড় একটি বিল্ডিংয়ের কাজ আছে, তাই সেখানে যেতে হবে এখন তাড়াতাড়ি। আর তাড়াতাড়ি গিয়ে কাজ শুরু করে দিতে হবে, না হলে দেরি হলে আবার পরে সমস্যা হবে। তাই দ্রুত কাজটি সম্পন্ন করতে হবে, আর আমাকে দ্রুত সেখানে যেতে হবে। মূলত আজকে কাজ হচ্ছে আমাকে একটি বিল্ডিং ঘর বানাতে হবে, আর অনেক বড় করে। তাই আমি আজকে সকাল সকাল চলে যাচ্ছি। এই তো আমি প্রায় চলে এসেছি, আর এখন আমি গাড়িটি পার্ক করে ভিতরে ঢুকবো।
আজকে তোমাকে এই কাজটি আমি বুঝিয়ে দিচ্ছি, তুমি খুব মনোযোগ সহকারে করে খুব দ্রুতভাবে কাজটি সম্পন্ন করবা।
ওকে বস, ঠিক আছে, করে নিব। বসে আমাকে সব কাজ বুঝিয়ে দিয়েছে, আর এখানে বলেছে সব কিছু সরঞ্জাম আছে আমাদের সে স্থানে, যেমন কংক্রিট, তারপরে ইট, বালি, বস্তা সব কিছু রাখা হয়েছে। তবে আমি একটা জিনিস চিন্তা করছি যে এত সহজে তো করা যায় না, যেহেতু এখানে সব কিছু প্রস্তুত করা আছে জিনিসপত্র, তবুও তো একটু সময় লাগে, কারণ একটি ঘর তৈরি করতে তো আর দু একদিনে হয় না, সেখানে দিন রাত পরিশ্রম করতে হয়। আর আমাকে বসে বলেছে দিন রাত চব্বিশ ঘন্টা যেন আমি কাজ করি। আর যাই হোক, আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে হবে। আমি রাতের জন্য এখানে লাইট ব্যবস্থা করেছি, খাবার দাবার, কর্মীর বিভিন্ন সরঞ্জাম আমি সব কিছু রেখে দিয়েছি। আচ্ছা যাই হোক, সমস্যা না, আমি এখন থেকে কাজ শুরু করে দিই। আর কাজ শুরু করে দিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর তোমরা অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রথম দিনের প্রথম বেলা কাজ আমি সম্পূর্ণ করেছি। এখন আমি দুপুরে ভাত খেতে যাচ্ছি, আর ভাত খেয়ে আবার এসে কাজ করতে হবে, কারণ একটানা কাজ না করলে কাজ এটা সম্পূর্ণ হবে না, তাই আমাকে দ্রুত চলে আসতে হবে। আর আমার প্রতিনিয়ত যাতায়াত বাইক দিয়ে করা হয়, কারণ বাইক খুব দ্রুতভাবে আসতে পারে, আর অন্যান্য যে লোকাল গাড়ি সেগুলোতে একটু দেরি হয়। তাই আমার মনে হয় বাইক দিয়ে ভালো হয়, তাই আমি বাইক দিয়ে ডেলি যাতায়াত করি। অন্যান্য কর্মীরা ঘুমিয়ে গিয়েছে, তাই আমি একা রাতে কাজ করছি। আর আমি এখন একা, অন্যান্য কর্মীরা একদমই ঘুম ছাড়া। এখানে উপরে যে রডগুলো, তাই এগুলো একটু করতে কষ্ট, কারণ আমি একা মানুষ উপরে উঠেছি আর অন্যান্য কর্মীগুলো নিচে করছে, তাই একটু করতে কষ্ট হচ্ছে, কারণ এগুলো ফিটিং করাগুলো অনেক কষ্ট, আর একটু রিস্ক, অনেক উপরে উঠেছি। তাই আমার বাড়ি বানানোর কাজ প্রায় শেষ, আর রইলো যে বাকি কাজগুলো তারা অন্যান্য কর্মীরা করে তারা রং করে ফিনিশ করে দিবে। আর আমার মোটামুটি কাজগুলো শেষ। এখন আমাকে বস থেকে বেতন নিতে হবে, বেতন নিয়ে আমি আবার যাবো একটু গ্রামের বাড়িতে ঘুরে আসবো। তাই বসের সাথে কথা বলে বেতনটা নিয়ে নিবো। বস প্রায় হয়ে গেছে, এখন বেতনটা দিয়ে দেন, আমি একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। এই এটি কি হচ্ছে, এত বড় সুনামি আমার বিল্ডিংকে ভেঙে দিচ্ছে। এখন আমি কোথায় যাই? আর সবকিছু শেষ করে দিল, আর সবকিছু শেষ করে দিল, এখন আমি কোথায় যাব?
এখন সব কিছুতে ভেঙে দিয়েছে, শহরের অবস্থা খুব খারাপ, অন্যান্য বিল্ডিংগুলো ভেঙে দিয়েছে। এখন আমি কই যাব আর আমি কি করতে পারি? আমার খুব ভয় হচ্ছে। এখন আমি কি জবাব দিব তাদেরকে? পূর্ব পাশের বিল্ডিং এর পাশে JCB গাড়িটি ভেঙে পড়ে আছে, টুকরো টুকরো অংশগুলো পড়ে আছে। আর আমাকে কর্তৃপক্ষ কল দিয়েছে যেন আমি আজকের মধ্যে তাদের বাড়িটিকে ঠিক করে দিই। আর কিভাবে ঠিক করবো তা আমি জানি না, সে কারণে বাড়িতে ঠিক করার জন্য আমার একটি বড় JCB গাড়ি লাগবে। সেই JCB গাড়ি করে আমি হয়তো বা কিছু একটা তৈরি করতে পারবো। তা আমি তাই আমি ভেবেছি আমার বাড়িকে আমি JCB গাড়ি হিসেবে রূপান্তর করবো। আর চলো সেটা করি। আর তার জন্য আমার এই ক্ষুদ্র অংশগুলো একসাথে করতে হবে এবং বড় বড় চাকা লাগবে। বড় বড় চাকার জন্য আমি অন্য শহরে যাব, শহরে নিয়ে আসবো, নিয়ে এসে আমি বাড়িকে আমি JCB গাড়িতে রূপান্তর করবো। তোমরা তো দেখেছো আমি খুব দ্রুতভাবে সকাল রাত দিন দুপুর চব্বিশ ঘন্টা কাজ করে বিল্ডিংটি তৈরি করেছি। এখন একটি সুনামি এসে যদি তা ভেঙে দেয় যায় তাও অবশ্যই কিরকম লাগে তোমরা অবশ্যই সেটা কমেন্টও করবা, একটা স্যাড ইমোজি অবশ্যই দিবা। আর রইল কথা যে বিল্ডিংয়ে সেটিকে আমি অন্যভাবে তৈরি করব, আমার ঘরকে আমি JCB গাড়িতে তৈরি করে ফেলবো। এখন আমি এই রাস্তা দিয়ে যাবো, এই রাস্তা দিয়ে খুব সহজভাবে শহরে পৌঁছায় আর আমি তাড়াতাড়ি চাকা নিয়ে আসতে পারবো, যা অতি সহজে আসতে পারবো। তোমরা অবশ্যই ভিডিও একটি লাইক করবে, কারণ এসব ভিডিও বানাতে একটু কষ্ট হয় আর তোমরা তো বুঝোই। আর আমার বিল্ডিং ঘর ভাঙাতে কেমন লাগছে তা তোমরা অবশ্যই জানাবা, আর তোমরা অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবা না। আমি সবগুলো চাকা পেয়ে গিয়েছি, এখন আমি বাড়িতে নিয়ে যাব। আর আমি কিন্তু JCB গাড়ি পুরোপুরিভাবে তৈরি করতে পেরেছি আর অনেক বড়, তোমরা তো দেখতে পাচ্ছ জেসিবিটি কত বড়। আর তোমরা যদি আমার অন্য অন্য Indian bike city gaming video দেখতে চাও অবশ্যই চ্যানেলে ঘুরে আসতে পারো। আর চ্যানেলে ঘুরে আসলে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু Indian bike race three D related. আর সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর JCB তৈরি হয়ে গিয়েছে। So thanks for watching, tata, bye bye.